আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে দুইটা CS 4080 head দেখাবো, দুইটারই বিস্তারিত দাম, কন্ডিশন সহ বলে দিব। তো দুইটার মধ্যে একটা হইলো সিলিকন ট্রানজিস্টর, আরেকটা হইলো মেটাল ট্রানজিস্টর। তো দুইটারই আমি কভার খুলে রাখছি, বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি CS 4080 এটা সিলিকন ট্রানজিস্টর, এটা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতেই পাচ্ছেন ভিতরের কন্ডিশন 100% তামার ট্রান্সফরমার, 110 ভোল্টের ট্রান্সফরমার, এ গ্রেডের ফার্স্ট সিরিজের মাল। টুকটাক সার্ভিসিং হয়েছে, দুই সাইডে টুকটাক ট্রানজিস্টর চেঞ্জ হয়েছে, দুই সাইডেই অ্যাকুরেট সাউন্ড আছে, সাউন্ড কোয়ালিটি আমরা চেক করছি, যদিও সার্ভিসিং হয়েছে। আর 4080 হেডগুলো এগুলো সার্ভিসিং করা থাকে, এটা মানে কমন হয়ে গেছে, টুকটাক সার্ভিসিং থাকবেই। তবে এখন রানিং আছে, আমরা চেক করছি। তো যাদের কোয়ালিটি ফুল হেড লাগবে, যদিও সার্ভিসিং করা তবে রানিং আছে, যারা ফোরের মাল চালাবেন, স্টেজ প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে ভালো মানের পাওয়ারফুল হেড খুঁজতেছেন, আপনারা নির্দ্বিধায় এই 4080 হেডটা নিতে পারেন। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা পেয়ে যাবেন CS 4080। 64 জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর চাইলে আপনারা আমাদের লোকেশনও চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলী বাজার রেলগেট। লোকেশনে এসে আপনাদের পছন্দ অনুযায়ী চেক করে নিয়ে যাবেন। এটার সঙ্গে কোনো এসকেবি পাবেন না, এটার সঙ্গে কোনো এসকেবি পাবেন না। এটা একটা গোল্ডেন কালারের শেড এসে গেছে। যাই হোক, CS 4080 সিলিকনটা পেয়ে যাবেন 19,000 টাকা। দেখলেন, এখন আমি আপনাদের মেটাল ট্রানজিস্টর এটা দেখতে পাচ্ছেন CS 4080 MT, মানে মেটাল ট্রানজিস্টর, এটা দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন কন্ডিশন, এটা আপনার এটাও টুকটাক সার্ভিসিং হয়েছে, মেজর কোনো কাজ হয়নি, টুকটাক সার্ভিসিং, যেমন দু একটা ট্রানজিস্টর বা দু একটা রেজিস্ট্যান্স চেঞ্জ হয়েছে। এটা ট্রান্সফরমারটা অনেক বড়, 140 ভোল্ট, 70 ভোল্ট 70 ভোল্ট করে, অসাধারণ কোয়ালিটি। যারা সাউন্ড কোয়ালিটি একুরেট আছে আমরা চেক করছি। আর যারা মেটাল সেট চালান আপনাদেরকে আর নতুন করে কিছু বলার নাই। এটা সাউন্ডটা কেমন স্মুথ বা ক্লিন আপনারা যারা চালান তারাই জানেন। এটা ট্রান্সফরমারটাও বিগ সাইজ ট্রান্সফরমার, আপনার 70 ভোল্ট 70 ভোল্ট 140 ভোল্টের ট্রান্সফরমার, তামা ট্রান্সফরমার। তো যারা মেটাল সেট খুঁজতেছেন CS 4080-এর মধ্যে আপনারা নির্দ্বিধায় এটা নিতে পারেন। এটা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। 64 জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর চাইলে লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলী বাজার রেলগেট। লোকেশনে এসে আপনাদের পছন্দ অনুযায়ী যেমন ইচ্ছা মন চায় লুট দিয়ে চেক করে নিয়ে যাবেন। সিলিকনটা পেয়ে যাবেন 19,000 টাকা, মেটালটা পেয়ে যাবেন 20,000 টাকা। মেটালের সঙ্গে এসকেবি পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, মোটামুটি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, বাকিটুকু দেখার ইচ্ছা হইলে লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলী বাজার রেলগেট। লোকেশনে এসে আপনাদের পছন্দ অনুযায়ী যেমন ইচ্ছা মন চাই লোড দিয়ে চেক করে নিয়ে যাবেন। আর soundsystem এর যে কোনো মালামাল যদি আপনারা বিক্রি করতে চান, সম্পূর্ণ দোকানের মাল সরাসরি যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা মালের লিস্ট এবং মালের ছবি পাঠাবেন, আমরা দেখে কনফার্ম করব। 64 জেলা থেকে আমরা সেকেন্ড হ্যান্ড soundsystem এর মালামালগুলা ক্রয় বিক্রয় করে থাকি। যে কোনো ধরনের বড় দোকান হোক, যে কোনো বিগ অ্যামাউন্টের হোক, মাল দেখাবেন, কনফার্ম করব। আর রেগুলার যদি আমাদের এই ভিডিওগুলো দেখতে চান, আমাদের পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।